নমস্কার বন্ধুরা, mayer rannaghor-এ তোমাদের আজ সকলকে স্বাগত। আমি আজ একটা লং ভিডিও করব, যেহেতু আমি শর্ট ভিডিও ছাড়ি, তো আজকের একটা লং ভিডিও করব। তো সারাদিন আমি কি করছি সেটাই তোমাদের আজ দেখাবো। তো চলো দেখা যাক কি করছি। কোদাল নিয়েছি, আলু তুলবো। চলো বাগানের দিকে যাই। ছিল পুকুর, তা পুকুর ভরাট করেছে 2 বছর হলো। তো ভরাট করে আলু লাগিয়েছি, তা সুন্দর আলু হয়েছে, দেখো কত সুন্দর আলু হয়েছে। এবার সর্বপ্রথম আলু চাষ করলাম এখানে। তা ভেবেছিলাম আলু ভালো হবে না, কিন্তু খুবই ভালো হয়েছে। আমার আলু তোলা হয়ে গেছে, এবার রান্নার ওখানে যাব। থেকে আলু তুলে এনেছি, এই আলু দিয়ে লুচি আর আলুর দম করব। আলুর খোসাগুলো তুলে নেব। খোসা তুলে ধুয়ে নিয়েছি, এবার দুভাগ করে কেটে নেব। এইভাবে সুন্দর করে আলুগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। উনুন জ্বালিয়ে নিয়েছি, এবার আলু সিদ্ধ বসিয়ে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা একটু টুকে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো সাদা তেল অল্প। জল দিয়ে দিয়ে ভালো করে মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে, এবার ঢেকে রেখে দেবো। রসুনটা আদা বাটা করে নিলাম। নিয়ে নিচ্ছি আদা, জিরে, সিদ্ধ হয়ে গেছে আলুগুলো। আলুর দমটা আগে করে নেবো, তার জন্য কড়াই তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো ভেজে নেব। এবার আলুগুলো নামিয়ে নেব। আলুর দম করতে গেলে একটু সর্ষের তেলটা বেশি লাগে। তেজপাতা দিয়ে দিচ্ছি, রসুন, পেঁয়াজ কুচি, টমেটো।
এবার দিয়ে দিচ্ছি বাটা মশলাটুকু, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। মশলার থেকে ভালোভাবে তেল ছেড়ে আসছে। এবার আলুগুলো দিয়ে দেবো। জল, লবণটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি, দেবো গরম মশলার গুঁড়ো। তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। লুচিগুলো ভেজে নেব, তার জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। লুচিগুলো তৈরি করে নেব। খুব সুন্দর নরম হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে,
টেস্টি হয়েছে।